সংগ্রামী পাবনাবাসী, এখন আমাদের সামনে বক্তব্য পেশ করবেন বর্তমান বিশ্বের অন্যতম ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত শাহজালাল শাহ পরাণের স্মৃতি বিজড়িত বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, বাংলাদেশের রাজনীতিতে ব্যতিক্রম ধারার প্রবর্তক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ এবং আহতদের হৃদয়ের স্পন্দন, সমাজ কল্যাণ এবং সমাজ সেবা কাজের রোল মডেল, আজকের এই সুধী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। এখন আমাদের সামনে বক্তব্য পেশ করবেন আজকের এই সুধী সমাবেশের প্রধান অতিথি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান।
আমি আমার বক্তব্যের শুরুতে দুইজন শহীদের গর্বিত সম্মানিত পিতাকে স্টেজে আসার জন্য আমি অনুরোধ করছি। শহীদের সম্মানিত দুইজন পিতাকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আপনারা যারা আছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই দুইজনকে আপনারা আজীবনের জন্য আপনাদের গর্ব, আপনাদের অহংকার হিসাবে আপনারা কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী এডওয়ার্ড কলেজ মাঠে আজকের এই সুধী সমাবেশ সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ পরিবার এবং আহত ভাই।
সম্মানিত সম্মানে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আমার প্রিয় সহকর্মী, বাংলাদেশ জামাতে ইসলামী পাবনা জেলা শাখা সম্মানিত আমির জনাব অধ্যাপক আবু তালেব মন্ডল, মঞ্চে বসা আজকের এই সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি, আপনাদের এই প্রিয় সন্তান, বাংলাদেশ জামাতে ইসলামীর অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব রফিকুল ইসলাম খান, বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত পিতৃবৃন্দ, মঞ্চে বসা অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত সম্প্রতি আন্দোলনে যারা শরীক হয়েছেন, বিশেষ করে যারা আহত হয়েছেন, সেই সমস্ত আমার প্রিয় বন্ধুরা, সমবেত সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত পরিবেশে দীর্ঘ সাড়ে পনেরোটি বছর আমরা যারা শ্বাসরুদ্ধকর অবস্থায় আঠারো কোটি মানুষ বাংলাদেশে মজলুম হয়ে বসবাস করছিলাম, বিগত আগস্ট মাসের পাঁচ তারিখ মন ভরে আল্লাহ তাআলা আমাদেরকে শ্বাস নেওয়ার তৌফিক দান করেছেন। মাবুদের করে শুকরিয়া, তিনি জাতের জাতির বুকের উপর থেকে একটা জগদ্দল ভারী পাথর সরিয়ে দিয়েছেন। অন্যায়ভাবে গায়ের জোরে এই জাতির উপর মালিক হয়ে যারা দাপিয়ে বেরিয়েছিলেন, যারা জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিলেন, ন্যায়সঙ্গত প্রত্যেকটি আন্দোলন এবং দাবিকে গায়ের জোরে বুলেট এবং বেয়নেট দিয়ে যারা থামিয়ে দেওয়ার অপপ্রয়াস চালিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুই হাজার নয় সালের দশই জানুয়ারি থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট পর্যন্ত ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে উচিত শিক্ষা দিয়েছেন। এখানে আমাদের কোনো হাত ছিল না, পুরাটাই আউয়াল থেকে আখের আল্লাহ তাআলার কুদরতের খেলা ছিল। দুনিয়ার এবং বাংলাদেশে কোন বিচক্ষণ রাষ্ট্রবিজ্ঞানীও কল্পনা করতে পারে নাই এইভাবে বাংলাদেশের বুকে একটা স্বৈরাচারের পতন হবে।
তার জন্য আমরা মোটেই গর্বিত নই, বরঞ্চ এই বিজয়ের পরে দেশবাসীকে আমরা আহ্বান জানিয়েছিলাম, এ বিজয় আল্লাহর পক্ষ থেকে বাংলাদেশের জনগণের, মুসলিম জনগণের জন্য উপহার। আসুন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলার দেওয়া তিন দফা কর্মসূচির মাধ্যমে সূরা নসরে আল্লাহ তাআলা সেই তিন দফা কর্মসূচি দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। তোমরা এই সফলতার জন্য, আল্লাহ তাআলার এই উপহারের জন্য তোমরা সেই মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করো, তাসবিহ করো। তিনি যে তোমাদেরকে এই নিয়ামত দিয়েছেন তার জন্য তার প্রশংসা করো, তাহমিদ করো, হামদ করো। এই কাজ করতে গিয়ে মানুষ হিসেবে তোমাদের যত ভুল ত্রুটি হয়েছে তার জন্য তোমরা মওলার কাছে পানা চাও, আশ্রয় চাও, ক্ষমা চাও। আমরা আমাদের বন্ধুদেরকে বলেছিলাম, বিশেষ করে দলীয় সহকর্মী সুধী সুধী শুভাকাঙ্ক্ষীদেরকে অনুরোধ করেছিলাম যে আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য মন ভরে চারটি সেজদা দেন, দুই রাকাত নামাজ আদায় করুন। প্রতিটি সেজদায় কেঁদে কেঁদে চোখের পানি দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। আমরা বলেছিলাম কমপক্ষে একটা রোজা রাখেন। আমরা বলেছিলাম আপনার তৌফিক অনুযায়ী আশপাশের যে কোনো গরিব বিপন্ন মানুষকে আপনার পকেট থেকে কিছু দিয়ে আপনি তাকে সাহায্য করুন। এইভাবে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। বন্ধুগণ, আপনারা সাক্ষী, পনেরোটি সাড়ে পনেরোটি বছর বাংলাদেশ জামাতে ইসলামের উপর যে জুলুম করা হয়েছে, এই জুলুম আর কারো উপর করা হয়নি। আমাদের দুইজন সাবেক আমির জামাত, একজন এই ময়দানে এক রত্নগর্ভা মা একজনকে জন্ম দিয়েছিলেন, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, সাবেক সফল সৎ মন্ত্রী জনাব মৌলানা মতিউর রহমান নিজামী। আরেকজন এই দেশের গণমানুষের নেতা, যিনি কাজ শুরু করেছিলেন ছোট্ট কুটির থেকে, গ্রামের জনগণের সমস্যা সমাধান থেকে শুরু করে আল্লাহ তাআলা তাকে পাকিস্তানের পার্লামেন্টও নিয়েছেন, বাংলাদেশের পার্লামেন্টও বারবার আল্লাহ নিয়েছেন। তিনি আপনাদের ভোটেই সম্মানিত হয়ে পার্লামেন্টে গিয়েছিলেন। এই লোকগুলাকে নিষ্ঠুরভাবে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জুলুম করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। সম্মানিত ভাইরা, মিথ্যা অভিযোগ, মিথ্যা সাক্ষী, সাজানো আদালত, বানানো রায়ের মাধ্য দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার কাছে চোখের পানি দিয়ে আমরা ফরিয়াদ করেছিলাম, রাব্বুল আলামিন, যারা আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে অপবাদ দিয়েছে তাদের শিক্ষাটা এই জমিনের মানুষকে অন্তত তুমি একটা বার হলে দেখাইও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আঠারো কোটি মানুষ তা প্রত্যক্ষ করেছে। আপনারা সাক্ষী বন্ধুগণ, এক দুই করে এগারো জন জাতীয় নেতাকে হত্যা করা হয়েছে। কাউকে দেওয়া হয়েছে ফাঁসি, কাউকে ষড়যন্ত্র করে কারাগারের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত কোরআনের পাখি খ্যাত এই বাংলার আপামর জনগণের প্রিয় কলিজার টুকরা একজন মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথেও নিষ্ঠুর আচরণ করে তাকেও মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। যে মানুষটা হাসতে হাসতে হাসপাতালে ঢুকলেন, চব্বিশটা ঘন্টা গেল না, তাকে তারা মৌলার কাছে পাঠিয়ে দিল। যে রহস্য একদিন বের হয়ে আসবে ইনশাআল্লাহ। এইভাবে তাদের থেকে শুরু করে সর্বশেষ এই বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে যাদের বুকের উপর পুলিশ সরকার গুলি চালিয়ে আমাদের হাজারো সন্তানকে, ভাইকে হত্যা করেছে, বোনকে হত্যা করেছে, কুলের শিশুকে হত্যা করেছে, আকাশ থেকে গুলি ছুড়ে হত্যা করেছে, জমিন থেকে গুলি ছুড়ে হত্যা করেছে, হত্যা করার পর লাশগুলা নিষ্ঠুরভাবে পুড়িয়ে দিয়েছে। আমরা ধিক্কার জানাই। আমরা আল্লাহ তাআলার দরবারে তাদের তাদের বিরুদ্ধে আর্জি পেশ করলাম। জামাত ইসলামের উপর জঘন্য জুলুম করা হয়েছে, তবে এই জুলুম থেকে বাংলাদেশের দেশপ্রেমিক, গণতন্ত্রকামী কোন দল, সংস্থা, সংগঠন, ব্যক্তি বাদ পড়েননি। এরা রাস্তার ভিক্ষুক ভাই বোন থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষের উপর জুলুম করেছে। বলবেন ভিক্ষুকের উপর কিভাবে জুলুম করলো? আমি একদিন গাড়ি দিয়ে যাচ্ছি, হঠাৎ করে বনানীতে নেমে গেলাম। আমার চালককে বললাম, ভাই থামো। নেমে গিয়ে একজন ভিক্ষুককে একান্তে জিজ্ঞেস করলাম, আপনি সারাদিনে কত রুজি করেন? ওই আলহামদুলিল্লাহ, আমার তো রুজি এক হাজার থেকে দুই হাজার হয়। আমি বললাম, ভাই আপনার বেতন তো আমার চেয়ে বেশি। কয় স্যার থাকে না। বললাম, কেন থাকে না? বলে যে সকালবেলা এখানে বসতে হলে খাজনা দিয়ে বসতে হয়। কারে খাজনা দেওয়া? বলে যে কেডারদেরকে খাজনা দিয়ে। একজন ভিক্ষুক কেডার ছিল। এইভাবে কেডারদের পাল্লায় দেশবাসী পড়েছিল। সন্ধ্যাবেলা ঘরে ফিরবে, সামান্য একটু রুটির জন্য, ভাতের জন্য, চালের জন্য, ডালের জন্য তাকে একটা দোকানে ঢুকতে হয়েছে। দোকানে ঢুকে তার মাথা ঘুরিয়ে যাওয়ার উপক্রম। ত্রিশ টাকা কেজি পেঁয়াজ এখন ট্রিপল সেঞ্চুরি, তিনশো টাকা।
দশ গুণ বেড়ে গিয়েছে। আমাদের সাবেক তাহাজ্জুদ গুজার প্রধানমন্ত্রী বলেছিলেন দশ টাকা কেজি করে মানুষকে চাল দেবেন। চালের বাজারে আগুন, এখন আর চুলায় বসাতে হয় না, বাজারেই ওটা ফুটতে শুরু করে। দ্রব্যমূল্যের লাগামহীন উচ্চ হারে দিশেহারা জাতি, তারা মানুষকে উপহাস করে বলে জাতির আয় ইনকাম বেড়েছে, দ্রব্যমূল্যের দাম বাড়লে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আয় বেড়েছে কাদের? যারা মন্ত্রী এমপি হওয়ার আগে, নেতা বনার আগে, সরকারি দল হওয়ার আগে যারা ওদের কাতারে ছিলেন, যাদের এখন না বিশ্বাস, এখন সেই মানুষগুলার সম্পদ লুণ্ঠন করে আঙ্গুল ফুলে যারা কলা গাছ হয়েছেন তাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু যাদের সম্পদ চুরি করা হচ্ছে, লুণ্ঠন করা হচ্ছে, তাদের তো সমস্যা হওয়ার। সম্মানিত ভাইরা, সমস্ত বিরোধী দলকে দমন করা হয়েছে, হাজার হাজার কর্মীদেরকে গুম করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আয়না করে পাঠিয়ে দেওয়া হয়েছে। যে তো মারা গেল, লাশ পেয়েছে তার পরিবার, যাকে গুম করা হয়েছে তার পরিবার কিছুই পেল না। আজ পর্যন্ত তারা জানে না তাদের প্রিয়জন আপনজন কোথায় আছে। এখনো চোখের পানি দিয়ে বলে, আল্লাহ রব্বুল আলামিন, তুমি আপনজনের সন্ধান দাও। আমি জানি না সকল আপনজন তারা প্রিয়জনের সন্ধান পাবে কিনা, আল্লাহ তাআলাই ভালো জানেন। যাদেরকে হত্যা করে পুড়িয়ে ফেলা হয়েছে, গণকবর দেওয়া হয়েছে, কেমিক্যাল দিয়ে যাদের বডি ডিসলভ করে ফেলা হয়েছে, তাদের আপনজন আর কোনোদিন প্রিয়জনকে ফিরে পাবে না। আমরা দোয়া করি ময়দানে হাসরে যেন আল্লাহ তাদেরকে একত্রিত করে দেয়। জালেমদের বিরুদ্ধে সমস্ত মজলুমরা এক হয়ে যেন সেদিন মামলা দায়ের করে, সেদিন যেন আহকামুল হাকিমিন জালেমদের এবং মজলুমদের উভয়ের ন্যায্য পাওনাটা সেদিন যেন তাদের হাতে তুলে দেন। আল্লাহ তাআলা বলেছেন অবশ্যই আমি দিব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যে যা করবা, ছোট হোক বড় হোক, জর্রা পরিমাণ হোক, সূচের অগ্রভাগ পরিমাণ হোক, ভালো হলেও আমার হাতে তার সুফল সেদিন পাবা, আমি বঞ্চিত করব না। মন্দ হলেও সেদিন পালিয়ে যেতে পারবে না, তা অবশ্যই তোমাকে দেওয়া হবে। হ্যাঁ, আমরা বলেছি আমাদের দলের উপর যে জুলুম করা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, আমাদের অফিসগুলো সিলগালা করে দেওয়া হয়েছিল, আমাদের বাড়ি ঘরে হামলা করা হয়েছে, আমাদের শেষ পর্যন্ত দিশাহারায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এই যে জুলুমগুলা করা হয়েছে, আমরা বলেছি আমরা তার প্রতিশোধ নেব।
প্রতিশোধ নিতে গেলে ওদের উপরে সব পরিমাণ আমাদেরকে আঘাত দিতে হবে, তখন আইন আমাদেরকে হাতে তুলে নিতে হবে। সমান সমান হতে হলে ওদের অস্তিত্বই গুঁড়া হয়ে যাবে। আমরা তা করব না, আমরা আইন হাতে তুলে নিব না। এর জন্য আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু গণহত্যার জন্য, গণধর্ষণের জন্য, মানুষকে আয়না করে পাঠিয়ে গুম করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ যুবক যুবতীকে গুলি করে তাদের জীবন উলট পালট করে দেওয়ার জন্য বিচার তাদের অবশ্যই হতে হবে, তাদের ন্যায্য পাওনা পেতেই হবে। আজকে সন্তান হারা বাবা মা তাদের সন্তান ফিরে পাবে না, তারা ন্যায় বিচার।